হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. যেহেতু গাইবান্ধায় বাণিজ্য মেলা কিছুদিন হইল শুরু হয়েছে, তাই ভাবলাম একটু মেলা থেকে ঘুরে আসি। তো যেই ভাবনা সেই কাজ, আমরা চলে গেলাম বাণিজ্য মেলায়। আর এইটার লোকেশন হচ্ছে বাংলা বাজার। আর মেলায় এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা পার পারসন। আর আপনারা যারা বাইক কিংবা বিভিন্ন গাড়ি নিয়ে আস চান তাদের জন্য আছে পার্কিং এর ব্যবস্থা। মেলাতে ঢুকতে একটা ভালো লাগা কাজ করে, মন ছুঁয়ে যাওয়ার মতো করে সাজানো হয়েছে এইবার। প্রতি বছর গাইবান্ধায় বাণিজ্য মেলা হয়, বাট প্রতি বছরের তুলনায় এইবারেরটা সব থেকে সুন্দর করে সাজানো হয়েছে আমার মনে হয়। আর আমরা যারা গাইবান্ধার তারা প্রতি বছর খুবই এক্সাইটেড থাকি মেলা নিয়ে, কেননা মেলা আমাদের ঘোরাফেরা, কেনাকাটা ও আনন্দ ভাগাভাগি করার সুযোগ করে দেয়। বিশেষ করে সব থেকে বেশি এনজয় করে পরিবারের ছোট সদস্যরা। যাই হোক, মেলার আসল সৌন্দর্য আসলে সন্ধ্যার পর থেকে, বাট তখন আসলে অনেক মানুষের ভিড় থাকে। আপনারা এখানে সব রকমের জিনিস পাবেন, ঘর সাজানো থেকে শুরু করে সব আইটেমে আছে। আবার অনেক ইউনিক কালেকশনও পাবেন, যেটা হয়তো নর্মালি মেলায় আছে, বাইরে পাওয়া যায় না। বাচ্চাদের জন্য আছে খুবই সুন্দর সুন্দর রাইড, আবার বড়দের জন্য কিছু রাইডের ব্যবস্থা আছে, যা ছোট বড় সবাইকে এন্টারটেইনমেন্ট দিবে। মেলায় কিছু জিনিসের দাম আমার কাছে রিজনেবল লাগছে, আবার কিছু জিনিস ওভাররেটেড লাগছে। বাট সত্যি কথা বলতে সব বয়সের মানুষদেরই এই মেলাটা ভালো লাগবে। যারা হয়তো গাইবান্ধার বাইরে আছে তারা হয়তো অনেক মিস করতেছে। আসলে শুরুর দিকে যদিও জিনিসপত্রের দামটা একটু বেশি থাকে, কিন্তু শেষের দিকে আবার অনেক জিনিসে অনেক সুন্দর সুন্দর অফার দেয়। আর আপনারা যে কোনো জিনিস কিনতে অবশ্যই দামাদামি করে কিনবেন, তাহলে কম প্রাইজে পাবেন। কিন্তু কিছু দোকান আবার ফিক্সড প্রাইস। আপনারা এইখানে খাবারের জন্য অনেক কিছু পাবেন। যাই হোক, আপনারা যারা গাইবান্ধায় আছেন তারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। ফ্যামিলি, ফ্রেন্ড, বাচ্চা সহ আসলে তারা খুব এনজয় করতে পারবে। ভিডিওটা কেমন হইল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।